এই মামা, সাইনবোর্ড যাবা?
হ্যাঁ যাবো,
চলো।
এই বাঞ্চত, কি আছে বার কর।
একদম চালাকি করবি না।
মারেন না ভাই, আমার আছে কিনা বাবা, আর নাই কিছু, মারেন না।
আরে না না, তুমি আজকেই ওরে মেডিকেলে ভর্তি করো, এখনকার জ্বরগুলি খুবই খারাপ।
এই ভাই।
হ্যাঁ ভাই, বেনসন সিগারেট দিচ্ছি ভাই, দিচ্ছি।
তো
হ্যাঁ আম্মা, তুমি না না আজকে আজকের মধ্যে ওরে মেডিকেলে ভর্তি করো, এখনকার জ্বর খুব খারাপ মা, খুবই খারাপ জ্বর। হ্যাঁ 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 ভাই, পনেরো দিন একটা বন্ধ থাকে, ব্যথা থাকে হাত পাও, বুঝছেন?
হ্যালো
দেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে আজকের মধ্যে মেডিকেলে ভর্তি করতে হবে, না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, চিটাগং মেডিকেলে, চিটাগং মেডিকেলে নিয়ে যান। হ্যাঁ আরে আরে দ্রুত নিয়ে যান, না তো সমস্যা হয়ে যাবে, বুঝছেন না কেন? হ্যাঁ আরে না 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 না, টাকা আমি পাঠাই দিছি, সমস্যা নাই।
পরে দিলাম একশো টাকা, ওই দিল নয়শো আশি টাকা। যাক, এটাই শুনলি, আজকের ধান্দাটা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখনই নগদে পাঠিয়ে দিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, রাখেন, আসসালামু আলাইকুম।
এই মামা, সাইনবোর্ড যাবা?
হ্যাঁ যাবো,
চলো।
আরে শাল্লা, অনেক টাকা, আজকে ধান্দাটা ভালোই হয়েছে। তার মুখ দিয়ে এসেছে আইসিএস কে, ধান্দাটা ভালো হয়েছে, যাই আজকে আনন্দ।
কি আছে?
ভাই আমার মারেন না ভাই।
এই বাঞ্চত, কি আছে বার কর।
একদম চালাকি করবি না।
মারেন না ভাই, আমার মারেন নাই কিছু, মারেন না।
যা বাঞ্চত, যা।
এই মানুষ, একটা কথা মনে রাখবে, তুমি যখন কারো ক্ষতি করে এগিয়ে যাও তখন একটা আয়না তোমার পিছনে দাঁড়িয়ে থাকে, কারণ একদিন সে আয়নাই তোমার মুখে সত্য দেখাবে বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।